সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি।
নির্বাচন না আসলে আমরা বুঝতেই পারতাম না কারো কারো কাছে ধর্মের চেয়ে ভোটের মূল্য বেশি। এজন্য তো কেউ কেউ হিন্দুদের ভোট পাওয়ার জন্য রোজা এবং পূজাকে একাকার করে ফেলে, কেউ কেউ সাংবাদিকদের ভোট পাওয়ার জন্য সাংবাদিকদেরকে নবীর চেয়ে মর্যাদার আসনে সমাসীন করে। দর্শক মণ্ডলী, সম্প্রতি আপনারা আমির হামজা সাহেবের একটি ভিডিও ক্লিপস আপনারা দেখেছেন, সেখানে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক আখ্যায়িত করেছেন। তিনি দাবি করেছেন নবী মানে হচ্ছে সংবাদবাহক, সেই হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে। আমি মনে করি এটা আমির হামজা সাহেবের চরম অজ্ঞতা, মূর্খতার শামিল এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক আখ্যায়িত করে তিনি চরম গোস্তাগি করেছেন। কেননা ইসলামের প্রত্যেকটি শব্দ নির্দিষ্ট একটি অর্থ, নির্দিষ্ট একটি মিনিং এটা বহন করে। সুতরাং সেই জায়গা থেকে সরে গিয়ে অন্য কোনো অর্থে সেটাকে ব্যবহার করা এটা এক ধরনের তাহরিফ। আমরা যদি দেখি যে সাংবাদিক এবং নবী এর মধ্যে আসলে পার্থক্য আছে কিনা, আবিধানিক অর্থে পার্থক্য আছে। কেননা আরবি শব্দ যদি আমরা দেখি যে সাংবাদিক বোঝানোর জন্য সাহাফিয়ুন বা ইলামিয়ুন এই শব্দগুলো ব্যবহার করা হয়। সাংবাদিক বোঝানোর জন্য কখনোই নবী শব্দটাকে ব্যবহার করা হয় না। ঠিক একইভাবে ইংরেজিতে যদি আমরা দেখি নবী বোঝানোর জন্য প্রফেট শব্দটি ব্যবহার করা হয়, আর সাংবাদিক বোঝানোর জন্য জার্নালিস্ট শব্দটি ব্যবহার করা হয়। সুতরাং এই জায়গায় আবিধানিক অর্থেও এখানে পার্থক্য রয়েছে। তাছাড়া প্রচলিত যে সাংবাদিক বা সাংবাদিকতা আমরা দেখেছি যে এই সাংবাদিক তাদের সংবাদ সত্য হয়, মিথ্যা হয়, বা তারা বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ করে, কিন্তু এই অর্থগুলো কি আদৌ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সংবাদকে কি মিথ্যা আখ্যায়িত করার কোনো সুযোগ আছে? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বিভিন্ন জায়গায় গিয়ে সংবাদ সংগ্রহ করেছেন? না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আল্লাহ প্রদত্ত ওহী নাজিল হয়, জিবরিল মারফত তার কাছে ওহী আসে, লৌহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ওহী পাঠান। সো একটাকে আর একটার সাথে গুলিয়ে ফেলার কোনো সুযোগ নেই। আমির হামজা সাহেব শুধু এতটুকু বলেই ক্ষান্ত হননি, তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে সাংবাদিকদেরকে আকৃষ্ট করার জন্য তিনি বলেছেন, আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্য আপনাদের মর্যাদা, আপনাদের সম্মান আরও একটু বেশি। আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ। তার মানে একদিকে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক আখ্যায়িত করলেন, অপরদিকে সাংবাদিকদেরকে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মর্যাদার আসনে সমাসীন করলেন। আল ইয়াজুবিল্লাহ। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এটা বলতে পারে না? এটা বলতে পারে না। আমরা আমির হামজা সাহেবের সম্প্রতি যে বক্তব্যগুলো শুনেছি, তাকে জেলখানা থেকে বের হওয়ার পরে বেশ কিছু ডেলিভারি তিনি দিয়েছেন, তাতে কোনোভাবেই আমির হামজা সাহেবকে সুস্থ মস্তিষ্কের অধিকারী বলা যায় না। তিনি নিজেও দাবি করেছেন যে তার মাথায় প্রবলেম আছে। এজন্য আমি মনে করি যারা জামাত ইসলামের দায়িত্বশীল আছেন অবশ্যই আমির হামজার প্রতি আপনাদের খেয়াল রাখা উচিত, তার চিকিৎসা করানো উচিত। এখানে দুঃখজনক হলেও সত্য, আমরা দেখেছি যে কিছু মানুষ যারা এতটাই দলকানা ভাইরাসে আক্রান্ত যে আমির হামজা সাহেবের এই সুস্পষ্ট বিভ্রান্তিমূলক বক্তব্যের পক্ষে তারা সাফাই গিয়েছেন। আমি তো এজন্যই বলি যে বাংলাদেশে করোনা ভাইরাসের চেয়ে আরও জটিল, আরও মারাত্মক হচ্ছে দলকানা ভাইরাস। যারা দলকানা ভাইরাসে আক্রান্ত তারা দেখে না আল্লাহ, তারা দেখে না রসুল, তারা দেখে না ইসলাম, কোনো কিছুই তারা দেখে না। তা না হলে এই বক্তব্যকে কি করে একজন আলেম এটা সমর্থন করতে পারে? আমির হামজা সাহেব এখানে দুটো ভুল করেছেন। এক নম্বর হচ্ছে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক আখ্যায়িত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে খাটো করেছেন। দ্বিতীয়ত তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সাংবাদিকদের মর্যাদা বেশি এটা তিনি বলেছেন, এরকম চরম ধৃষ্টতা দেখিয়েছেন। আর আপনি এটাকে সমর্থন করছেন, আবার আপনি নিজেকে ইসলামিক স্কলার দাবি করেন। আপনাদের জন্য আফসোস ছাড়া আর কিছুই করার নেই। সুতরাং আমি বলবো আমির হামজা সাহেবকে অবশ্যই অবশ্যই আপনার এই বক্তব্যের জন্য আপনাকে আল্লাহর কাছে এবং জনগণের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি এদেশের তাওহিদি জনতা, তাদের হৃদয়ে আপনি আঘাত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আপনি খাটো করেছেন। দ্বিতীয়ত, যারা বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল আছেন, ওলামায়ে কেরাম আছেন, আমরা তাদেরকে বলবো যে আপনারা সাদাকে সাদা বলুন, আপনারা কালাকে কালা বলুন, আপনারা হককে হক বলুন, না হককে না হক বলুন। এই যোগ্যতা, এই সত্য বলার সৎ সাহসটুকু আপনাদের থাকা উচিত। আপনারা ভুলে যাবেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। এই ইলম, কোরআন এবং সুন্নাহর ইলম, এটাকে ধারণ করবে, বহন করবে প্রত্যেক পরবর্তী যুগের আদেল ন্যায়পরায়ণ ব্যক্তিগণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তিনটি দায়িত্ব অর্পণ করেছেন। নাম্বার 1, ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন। কোন সীমালঙ্ঘনকারী যদি কোরআন এবং সুন্নাহর কোথাও তাহরিফ করে, কম বেশি করে, যেখানে মর্যাদা কমায় বাড়ায়, তাহলে সেটাকে তারা রোধ করবে। এটা ওলামায়ে কেরামের দায়িত্ব। 2 নম্বর হচ্ছে ওয়ান্তিহাল আল মুবতিলিন, কোনো বাতিলপন্থী যদি ইসলাম নিয়ে কোনো মিথ্যাচার করে সেটাকে তারা রদ করবে। 3 নম্বর হচ্ছে ওয়া তাআবিল আল জাহিলিন, অজ্ঞ এবং মূর্খ ব্যক্তি যদি কোরআন এবং সুন্নাহর অপব্যাখ্যা করে সেটাকে তারা রদ করবে। ওলামায়ে কেরামের উপর তিনটা দায়িত্ব এটা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্পণ করেছেন। সুতরাং আপনারা এটা ভুলে যাবেন না যে আপনার দল থেকে, আপনার দল ইসলাম থেকে, আল্লাহ থেকে, রসুল থেকে বড় নয়। আগে আল্লাহ, আগে রসুল, আগে কোরআন, আগে সুন্নাহ, তারপরে হচ্ছে আপনার দল। কিন্তু আপনি দলের অন্ধভক্ত হয়ে, দলকানা ভাইরাস আক্রান্ত হয়ে যদি আপনার দলের কোনো লোক কোনো কথা বলে, আপনি সেটাকেই শেল্টার দিবেন, তার পক্ষে সাফাই গাবেন, যাক না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান ভুলুণ্ঠিত হোক, তাতে আপনার দেখার কিছু নয়। এটা কোনো আলেমের দায়িত্ব হতে পারে না। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা দায়িত্বশীল আছেন, অচিরেই আমির হামজার ব্যাপারে আপনারা দৃষ্টি দেন এবং তার জবানে তালা লাগাতে বলুন, নতুবা সে ইসলামের ক্ষতি তো করবেই, পাশাপাশি তার জন্য আপনাদের দলেরও ক্ষতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি সমঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।